যত্ন ছাড়া কিন্তু তেমন কোনো কিছুই ভালো থাকে না। এই আমার এই ক্যাবিনেটের বাটিগুলোর যে কী একটা অবস্থা, এগুলো আসলে যত্ন ছাড়া কিন্তু একেবারেই ভালো থাকে না। আর এগুলো কিন্তু প্রতিদিন ধোয়া সম্ভব না, বছরে দুই একবার ধুতে পারলে কিন্তু এমনিতেই ঝকঝকে চকচকে থাকে। আসলে যত্নের উপরেই কিন্তু নির্ভর করে সে জিনিসগুলো কেমন হবে, সেটা হোক সম্পর্ক কিংবা হলো শরীরের সৌন্দর্যতা কিংবা ঘরের জিনিসপত্র। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Shila চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে সারাদিন আমি কি করি না করি, কি আছে দুপুরে রান্না বান্না করি, সব কিছুই দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। আমাদের বাড়ির বউদের সাংসারিক কাজের মধ্যেই কিন্তু পরে রান্না বান্না, ঘর গোছানো, এই সমস্ত কাজকর্মগুলোই। তো এই তো আজকে দুপুরের জন্য কি রান্না করব। এগুলো খারকান পাতা, এগুলো আমাদের বাড়ির আশেপাশে এমনিতেই অনেক হয়। আর এটা কাঁঠাল বিচি দিয়ে আর চাপা শুটকি দিয়ে রান্না করলে অনেক বেশি মজা লাগে। তো এইটাই আজকে আমার শাশুড়ি তুলে এনে দিয়েছে। যেহেতু এখন বৃষ্টির দিন, এখন একেবারে এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কিছুদিন পর কিন্তু আর এগুলো থাকবে না। এই খারকান পাতাগুলো কিন্তু দোকানেও কিনতে পাওয়া যায়। এটা আসলে আমাদের গ্রামের একটা ভাষা, খারকান পাতা মানে আমাদের আঞ্চলিক একটা ভাষা, এটাকে খারকান পাতা বলা হয়। আর এখানে দেখেন, এই তো খারকানের জন্য কাঁঠাল বিচি নিয়েছি, আর সাথে নিয়েছি আলু, পটল, পেঁপে। তো ওই যে গাছ ভেঙে পড়ে গেছে, ওই গাছ থেকে পেঁপেগুলোকে ছিঁড়ে নিয়েছি, ভাজি করে ফেলবো।
আর এদিকে দেখেন আমার খারকানগুলো কিন্তু ছোট ছোট করে একেবারে কাটা শেষ। এখন শুধু এগুলোর জন্য কাঁঠাল বিচি কেটে নেব। তো একটা কাঁঠাল বিচিকে চার ফালটি করে কেটে নিলে কিন্তু এটার সাথে একদম মিলে মিশে যাবে। আর এই যে পাতাগুলো দেখছেন, এগুলো কিন্তু সিদ্ধ করে ভর্তাও খাওয়া যায়। তো এই কয়েকটা বিচি কাঁঠাল নিয়ে নিয়েছি, এগুলো আবার কেটে নিচ্ছি অফ ক্যামেরায়। তো এই তো দেখেন আমি তুড়ি মেরে কিন্তু সবগুলো কাঁঠাল বিচি কেটে নিয়েছি। এখন বাকি অন্যান্য সবজিগুলো কেটে নেব। আসলে আমি সবসময় রান্না করার আগে আমার যা কাটাকাটির আছে, বাটাবাটির আছে, সব কেটে বেটে বেছে মানে সব একেবারে রান্না করে নিয়ে যাই, আর একেবারে সব কিছু এক নিমিষেই রান্না করে চলে আসি। তো এই তো তুড়ি মেরে সবগুলো সবজি কাটা শেষ। পটল, আলু, পেঁপে এগুলো দেখেন কিউব আকারে ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। হোটেলের যে ভাজিটা পাওয়া যায় সকালে পরোটা দিয়ে খাওয়ার জন্য, সেম ওই রকম টাইপ ভাজিটা করা হয়। এই ভাজিটা আমাদের বাসায় প্রায় প্রায়ই করা হয়। তো এটা পাঁচফোড়ন দিয়ে যখন রান্নাবান্না করা হয় এত বেশি মজা লাগে, মনে হচ্ছে যে একেবারে হোটেলের ভাজিটাই আমরা খাই। তো তরকারি কাটা শেষ, এগুলো কিন্তু আমি ধুয়ে নেব। আর ধুয়ে নেওয়ার পর এই তো দেখেন আমি কিন্তু রান্না করার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি। আমি বিশেষ করে 2-3 দিন যাতে রান্না করা যায় সেই পরিমাণে পেঁয়াজ কাটি। তো এই তো দেখেন এখানে প্রায় অর্ধেক বক্স পেঁয়াজ কাটা আছে, এটা আপাতত 2 দিন চলে যাবে। আর এই তো দেখেন আমি কিন্তু রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিয়েছি। তো এই তো দেখেন আমার মাটির চুলার রান্নাঘরটা কিন্তু একেবারে ভাঙ্গা আছে। আমার শাশুড়ির হাত কেটে যাওয়াতে এই চুলাটা ঠিকও করতে পারছে না, একেবারে ডান হাতটাই কেটে গেছে। আর আমি যেহেতু কখনো চুলা লেপিনি আর লেপতেও পারি না, এর জন্য আর কি আমি চুলাটা ঠিকও করতে পারতেছি না। আর এইভাবে আমার রান্না করতে একটু বেশি কষ্ট হচ্ছে, কারণ সব তাপ মনে হয় আমার শরীরে এসে লাগে। মুখটা অনেক বেশি বড় হয়ে যাওয়াতে পুরো চুলার আগুন সব মুখ দিয়ে বের হয়ে যায়। আর এমনিতে আমার দোহাই চুলাতে রান্না করতে অনেক বেশি ভালো লাগে, কেননা আমি সব কেটে বেছে নিয়ে আসি রান্নাঘরে, আর আমি একটার পর একটা শুধু 1 ঘন্টার মধ্যে আমি সব কিছু রান্না করে শেষ করে ফেলতে পারি। তো দেখতেই পেয়েছেন একটাতে মাছ ভাজা দিয়েছি আর একটাতে ভাজি বসিয়েছি। মাছ ভাজা শেষে সেই কড়াতেই কিন্তু আমি খারকানগুলো রান্না করছি। তো চাপা শুটকি আর কাঁঠাল বিচি খারকান দিয়ে ভাজা ভাজা করে রান্না করব। এটা কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছি।
যতটুকু পরিমাণ সিদ্ধ করার সিদ্ধ করে নিয়েছি। এখন শুধু এটা নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিলেই কিন্তু একেবারে রান্নাটা কমপ্লিট। এবার চলেন দেখে নেওয়া যাক আমি অফ ক্যামেরায় কি কি আজকের দুপুরের আর রাতের খাবার রান্না করে নিলাম। প্রথমেই রয়েছে খারকান ভুনা করেছি, দেখতেই পাচ্ছেন, দেখে কিন্তু বোঝাই যাচ্ছে যে একেবারে ভাজা ভাজা করে নেওয়া হয়েছে। আর এভাবে ভাজা করে খেতেই কিন্তু ভীষণ মজা লাগে। আর সাথে রয়েছে কি, ওই তো কেটে নেওয়া সবজিগুলো সুন্দরভাবে পাঁচফোড়ন দিয়ে ভাজি করে নিয়েছি। আর সাথে ছিল এই তো মাছের মাথা ভুনা। তো এখন কথা হচ্ছে, অনেকের মনে প্রশ্ন আসতে পারে একসাথে এতগুলো মাছের মাথা কেন ভুনা করলাম, কিছু চাকও তো দিতে পারতাম। আমাদের বাসায় আসলে মাছের মাথা তরকারিতে দিলে কেউই খেতে চায় না, এর জন্য কি করি আমরা একদিনে সব মাথা ভুনা করে দেই, এতে করে সবাই খেয়ে ফেলে এক একজন এক একটা করে। আর সবশেষে রয়েছে আমাদের গাভীর দুধ। দুধটা কিছুক্ষণ জাল দিয়ে দেওয়ার পর এখন কিন্তু চুলার ওপর বসিয়ে রেখেছি, যাতে করে তাপে তাপে ভারী একটা সর পড়ে। দুধ খাওয়া হবে তাল দিয়ে। কিছুদিন আগে শাশুড়ি তাল থেকে রস বের করে দিয়েছে, আর সেই রস 4-5 দিন জাল দেওয়ার পর কিন্তু মোটামুটি অনেকটা ভারী হয়ে যায়। আর এখন দেখেন প্রায় খাওয়া শেষ পর্যায়েও কিন্তু এই তাল দুধ আর ভাত দিয়ে খাওয়া হবে। অনেকটা আম বা দুধ দিয়ে ভাত খাওয়ার মতো, যেমনটা দুধ জাল দিয়ে আমরা কলা দিয়ে খাই, আম দিয়ে খাই, ঠিক তেমনই তাল দিয়ে দুধ দিয়ে ভাত খাওয়া হবে। যদিও বা আমি বিয়ের আগে কখনোই খাইনি, শ্বশুরবাড়িতে এসে ফার্স্ট গত বছর খাওয়া হয়েছে, সেকেন্ড বার মনে হয় এবারই ট্রাই করব। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে দেখেন সন্ধ্যার সময় আমি কি কাজে বসেছি। আমাদের বাসার এই ভাড়াটিয়াটা আমাকে যখন বিয়েতে সেজেগুজে যেতে দেখেছে তখন থেকেই আমাকে বলছিল আমি যেন তাকে একটু সুন্দর করে সাজিয়ে দেই। তো এই তো কালকেও বাসায় চলে যাবে, এর জন্য আজকে রাতে একটু সুন্দর করে সাজিয়ে দিলাম। মেয়েটাকে সাজিয়ে দেওয়ার পর এত বেশি খুশি হয়েছে যে বলে বোঝাতে পারবো না। তো এখন মেয়েটা চলে যাওয়ার পর আমার হঠাৎ করে চোখ পড়লো আমার গ্লাসগুলো এত বেশি খোলা ছিল ক্যাবিনেটের, এগুলো আমি অনেক দিন যাবৎ প্রায় পরিষ্কার করা হচ্ছে না। আর দেখেন ভিতরের বাটিগুলোও মানে একেবারে কেমন জানি একটা গোলা গোলা টাইপ হয়ে গেছে। আর এগুলো কিন্তু প্রতিদিনও পরিষ্কার করা সম্ভব না, দেখা যায় বছরে দুই একবার পরিষ্কার করলে কিন্তু ঝকঝক করে। দূর থেকে দেখলে বোঝা যায় না, বাট দেখেন কাছে নিয়ে আসলে কিন্তু বোঝা যাচ্ছে যে বাটিগুলো একটু ঘোলা ঘোলা টাইপ হয়ে গেছে। এগুলো যখন ধুয়ে আবার পরিষ্কার করে রাখবো তখন দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে আর চকচক করবে। আমার এই ক্যাবিনেটের কোনো ডিনার সেটই কিন্তু তেমনভাবে ব্যবহার করা হয় না, আর এগুলো একটাও কিন্তু আমার নিজের হাতের কেনা না, এগুলো সবই হচ্ছে আমার বিয়েতে ওঠা গিফট প্লাস মেয়ের বার্থডেতে, সাথে ছিল মুস্কানের বাবার বার্থডেতে ওঠা কিছু গিফট। মুস্কানের বাবার প্রথম বার্থডে মানে বিয়ের পর যখন প্রথম বার্থডেটা আসে ওই বার্থডেটা আমি সেলিব্রেট করি, আর তখন ওই বার্থডেতে আমার বাবার বাড়ি থেকে সুন্দর একটা ডিনার সেট গিফট করে। তো ওটাতেই আমার প্রায় অর্ধেক ক্যাবিনেট ভরে গেছে, আর বিয়ের গিফট দিয়ে তো পুরাই ফিল আপ। এখন আমার ক্যাবিনেটে যে কিছু রাখবো সেই জায়গা অবধি নেই। হাতে ধরে দেখানো এই মগটা কিন্তু আমি নিজে কিনেছি। এই মগটা মানে দুইটা মগ কিনেছি, আর একটা এই তো ভিতরে দেখতেই পাচ্ছেন। মানে এই দুইটা মগ ছাড়া আমার ক্যাবিনেটের কোনো কিছুই কেনা না, সবই হচ্ছে গিফট। আসলে এটা কেউ বললে বিশ্বাস করবে কি না জানি না, কিন্তু এটাই সত্যি। আমার মেয়ে হওয়ার আগে এগুলো আমি এত বেশি যত্ন করতাম, চকচকে ঝকঝকে করে রাখতাম। এখন আসলে চাইলেও হয়ে ওঠে না, দেখা যায় সময়ের সাথে পারি না, নয়তো শরীর ভালো থাকে না।
আমার দেখেন ড্রেসিং টেবিলের গ্লাসগুলো কিন্তু অনেকটা ঘোলা ঘোলা হয়ে গেছে। তাই ভাবছিলাম একদিন সময় করে কেবিনেটের সবগুলো জিনিসপত্র বের করে পুরো সুকেসটা পরিষ্কার করতে হবে। জানি না দেখি কবে পরিষ্কার করব। মেয়ের জন্য এগুলো বের করলে দেখা যাবে আমার 3-4টা বাটি অলরেডি এমনিতেই ভেঙে যাবে। এই সমস্ত ব্যাপারগুলো একমাত্র বাচ্চার মায়েরাই জানবে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।